আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, দূরে কাছে এবং দেশে প্রবাসে যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনারা অবশ্যই অবগত আছেন, অনেকে অবগত হয়েছেন, অনেকে হয়তো জানেন না। এই বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের যত ওলামায়ে কেরাম রয়েছেন, তিনাদের জীবনের চাইতেও আকিদাকে মূল্যায়ন করেন। প্রয়োজনে বুলেটের আগায়, বুলেটের ডগায় অথবা বোমার সামনে যদি বলা হয় তুমি কি সুন্নি নাকি অন্য আকিদার, সুন্নি আলেমরাই বলবেন আমি সুন্নি। যেমনিভাবে একজন মানুষ সে মুসলিম, তিনাকে যদি কোনো হিন্দু বা কোনো অন্য ধর্মের মানুষ যদি বলে যে তুমি মুসলিম নয় বলো, তোমাকে এত টাকা দেওয়া হবে, অথবা তুমি যদি মুসলমান দাবি করো তাহলে তোমাকে বুলেটের আঘাতে জর্জরিত করা হবে, সেই মুসলিম তখনও বলবে একটা গুলি নয়, দুইটা গুলি নয়, হাজার রাউন্ড গুলি যদি আমার বুকের মধ্যে চালানো হয়, আমার বুককে জর্জরিত করা হয়, জার্জা করা হয়, তারপরেও আমি বলবো আমি মুসলমান। ঠিক একইভাবে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদাকে বুকে লালন পালন করেন, ধারণ করেছেন, তাদের সামনে যদি কোনো বাতিল আকিদার কোনো মানুষ যদি বলে তুমি যদি নিজেকে সুন্নি দাবি করো তোমাকে বুলেটের আঘাতে জর্জরিত করা হবে, সে সুন্নি আলেম তখনও বলবে একটা দুইটা বুলেট নয়, হাজার লক্ষ রাউন্ড বুলেট যদি আমার সিনার মধ্যে, আমার বুকের মধ্যে চালানো হয়, তখনও সে বলবে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমি একজন সুন্নি মুসলমান, সুন্নি আলেম। কিন্তু এই সাম্প্রতিক একজন বাটফার, একজন বেঈমান মুনাফেক, সেই নিজেকে নিজেই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাস করে, সেটা ধোঁকাবাজি করে একজন সুন্নি আলেম থেকে, বিশেষ করে আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়ার সফল প্রিন্সিপাল আল্লামা সৈয়দ মুফতি ওসিউর রহমান আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলীর সামনে এসেও তিনি নিজেকে সুন্নি পরিচয় দিয়েছেন এবং সুন্নিয়াতকে তিনি ধারণ করেছেন। আমি আজ থেকে অন্য আকিদা থেকে সুন্নি আকিদায় চলে আসলাম। এবং এরপরে আমাদের মুর্শিদ করিম আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লাহুল আলীর হাতের মধ্যে সে জামিয়াতে এসে সে বায়াত গ্রহণ করেছেন, ফির মুরিদি গ্রহণ করেছেন। কিন্তু এই সম্প্রতি এই বাটফার কি করলো, তার সাথে কে বা কারা যে অসৎ আচরণ করেছেন, তাকে আহত করেছেন, তাকে মেরেছেন। তা মারলে আমাকে কেউ যদি মারে, আমি কি ওয়াহাবি হয়ে যাব? আমি কি অন্য আকিদার হয়ে যাব? আকিদা তো এটা মায়ের নাম না। হাজার বুলেট যদি আমাকে মারা হয়, আমি আকিদায়, যে আকিদায় বিশ্বাস করি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদায় বিশ্বাস করি, আমার জীবনের চাইতেও, আমাকে লক্ষবার মারার চাইতেও আমার কাছে সবচাইতে দামি হচ্ছে আমার আকিদা, আমার বিশ্বাস, আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের সেই আকিদা। কিন্তু এই বাটফার মিজবাহুর রহমান রফিকি নামক এই বাটফার নিজেকে ভাইরাল করার জন্য সুন্নি অঙ্গনে এসে সুন্নি অঙ্গনের নাম ব্যবহার করে হুজুর কেবলার মুরিদান দাবি করে বাংলাদেশে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত জেলায়, প্রত্যেক জেলা উপজেলায় সুন্নিরা, আমরা সুন্নিরা একটু সরল মনা, যেহেতু আমাদের অন্তরের মধ্যে রসুল পাকের মহব্বত আছে, কেউ যদি রসুল পাকের গোলাম দাবি করেন তাকে আমরা বুকের মধ্যে টেনে নিই। ঠিক একইভাবে তারই ধারাবাহিকতায় আমাদের সুন্নি অঙ্গনের আহলে সুন্নাত ওয়াল জামাতের যত জনসাধারণ রয়েছেন, তিনারাও সবাই ওনাকে বিভিন্ন মাহফিলের মধ্যে দাওয়াত দিয়েছেন। এবং এই দাওয়াত দিতে গিয়ে অনেক সময় দেখা যায় মাহফিলের মধ্যে এসে সে কিছুক্ষণ একটা ভালো সোফা দাবি করেন, অথবা স্টেজ একটু জমকালো, একটু এই ঝাঁকানাকা না হলে, একটু দামি না হলে, বড় না হলে সেটা নিয়েও তিনি প্রশ্ন করতেন, এবং মাইক কম হলেও সেখানেও তিনি প্রশ্ন রাখতেন। এবং এই মাহফিলের মধ্যে যদি বেশি মানুষ এসে এই মাহফিলের সামনে না বসতেন, সেখানেও তিনি বিভিন্ন ধরনের কথা বলতেন। এবং তাকে যদি এই আনতে গিয়ে, মাহফিলে আনতে গিয়ে যদি একটু তাকে এগিয়ে না আনা হয়, বেশি মানুষ গিয়ে মোটরসাইকেল শোভাযাত্রা করে যদি তাকে না আনা হয়, সেটাও তিনি মাহফিলের মধ্যে ব্যক্ত করতেন, অনেক বড় জোর গলায় বলতেন, আমাকে আপনারা এটা দেন না কেন, এটা দেন নাই কেন, মেঘ কম কেন, স্টেজের মধ্যে ফুল কম কেন, আমাকে কম মানুষ কেন নিয়ে আসছেন, বেশি মানুষ কেন যান নাই, এইভাবে বিভিন্ন ধরনের কথা বলতেন। একজন মানুষ তিনি আলেম, স্টেজ কীরকম হোক, স্টেজ সুন্দর হয়েছে কিনা, চেয়ার ভালো হয়েছে কিনা, টেবিল ভালো হয়েছে কিনা, এই মেঘ কম হয়েছে কিনা, অথবা মেঘ বেশি হয়েছে কিনা, মানুষ কম হয়েছে কিনা, এটা তো একজন আলেমের বৈশিষ্ট্য নয়। একজন আলেমের বৈশিষ্ট্য হচ্ছে তিনি কোরআন সুন্নাহর আলোকে, রসুল পাকের মহাব্বতে, আল্লাহর ভয়ভীতি অন্তরে ধারণ করে সেই কোরআন সুন্নাহর বয়ান করবে। এখানে টেবিল কেমন হলো, চেয়ার কেমন হলো, স্টেজ কেমন হলো, মাইক কম কেন হলো, শ্রোতা কম কেন হলো, আমাকে কম মানুষ কেন নিয়ে আসতে গেল, এইভাবে এই ধরনের কথাগুলো কোনো একজন মানুষ, একজন সুন্নি আলেম, একজন মুহাক্কিক আলেমের কাজ নয়। আমরা তখন থেকে আমরা বুঝতে পেরেছি কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। আমাদের আরবিতে একটা প্রবাদ রয়েছে যে প্রত্যেকটি জিনিস মূলের দিকে ধাবিত হয়। সে ছিল কওমি, সে ছিল বাটফার, এবং মুসলমানের মধ্যে এসে, সুন্নিয়তের মধ্যে এসে সে নিজেকে সুন্নি দাবি করে, হুজুর কেবলার মুরিদ দাবি করে, সুন্নি দাবি করে, বিভিন্ন জায়গার মধ্যে মাহফিল করে ভাইরাল হওয়ার পরে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে, তুচ্ছ একটা এই সমস্যাকে কেন্দ্র করে সে আবার নতুনভাবে তওবা করে সেই এই সুন্নি আকিদা ত্যাগ করে সে চলে গেলেন কওমি আকিদার এই চরমোনাই পীর সাহেবের দরবারে। ওনার দরবারে গিয়েছেন, এটা আমার কোনো দুঃখ নাই। অনেক আলেম সুন্নি অঙ্গনে আল্লাহর রহমতে, আমার নবীর দয়া সদকায়, গৌসে পাকের সদকায়, আমার হুজুর কেবলার নুরানি চেহারা মোবারকের ঝলকে এই বাংলার জমিনে একজন দুইজন নয়, এক ডজন দুই ডজন নয়, 1000 2000 নয়, হাজার হাজার সুন্নি আলেম প্রতিনিয়ত প্রতি বছর জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া থেকে, আমাদের মুর্শিদ করিমের হুজুর কেবলার মাদ্রাসা থেকে প্রোডাকশন দেওয়া হচ্ছে। লক্ষ লক্ষ আলেমের ফ্যাক্টরি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া। অন্য মাদ্রাসার কথা নাই বললাম, সারসিনা রয়েছে, ফুরফুরা রয়েছে, মাইজভান্ডার রয়েছে, এভাবে আমির ভান্ডার রয়েছে, এভাবে শাহেনশাহ আদালত রয়েছে, শাহেনশাহ শাহ সিলেটি রয়েছে। এভাবে প্রত্যেকটি দরবারের মধ্যে যেখানে মাদ্রাসা রয়েছে, প্রত্যেকটি সুন্নি মাদ্রাসা থেকে প্রত্যেক বছর সুন্নি আলেম প্রোডাকশন দিচ্ছেন। প্রতি সুন্নি আলেম বের হয়ে সুন্নিয়তের যেই সুশীতল বাতাস মানুষদের কাছে পৌঁছে দিচ্ছেন, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আর এখানে এই মিজবাহুর রহমান রফিকি আমাকে বাটফার চলে গেলে সুন্নিয়তের জররা, জররার চাইতে আরও কম কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এই ধরনের বাটফার সুন্নিয়তের মধ্যে না থাকাই উত্তম, কারণ এই ধরনের বাটফারের কারণে আরও অনেক বাটফারি করতো। কারণ প্রত্যেকটি সুন্নি আলেম তার জীবনকে বাজি রেখে সুন্নিয়তের কথা মাঠে ময়দানে বলেছেন, এখনও বলছেন। বিশেষ করে এই বাংলার জমিনে আহলে সুন্নত ওয়াল জামাতের যিনি ইমাম, ইমাম আহলে সুন্নত, যিনি ওয়াইসুল করনিয়া সানি আল্লামা সৈয়দ মোহাম্মদ আজিজুল হক শেরে বাংলা আল কাদরি রহমতুল্লাহ আলাইহি, তিনি সুন্নিয়তের কথা বলতে গিয়ে, আকীদার কথা বলতে গিয়ে, আহলে সুন্নত ওয়াল জামাতের কথা বলতে গিয়ে মাঠে ময়দানে বলার পরে তিনাকে কওমিরা, ওয়াহাবিরা অনেক কষ্ট দিয়েছেন। তিনি কোনোদিন কি পিছপা হয়েছেন? কোনোদিন কি সুন্নিয়ত প্রচারে তিনি কখনো পিছিয়ে গিয়েছেন? না। সুন্নি আলেমরা কখনো মাইর দইর অথবা জ্বালা পোড়াওকে বিশ্বাস করে না, সেগুলোকে ভয়ও করে না। বুলেট বলেন, আপনার তরবারি বলেন, মেরে ফেলা বলেন, যাই কিছু বলেন না কেন, সুন্নি আলেমরা সব কিছুকে উপেক্ষা করে, সব কিছুকে মাটির নিচে চাপা দিয়ে পিষ্ট করে তারা মনে করেন আল্লাহ এবং তার রসুলের প্রেম অন্তর ধারণ করে তারা সুন্নিয়তের কথা বলা, সবসময় সবখানে গিয়ে সুন্নিয়তের কথা বলেন। আর এই বাটফার তাকে কে যেন মারছে, এই জন্য তিনি সুন্নিয়ত ছেড়ে দিয়েছেন। ভাই, ভালো হয়েছে, আল্লাহ পাক তোমার কারণে সুন্নিয়তকে আল্লাহ হেফাজত করেছেন। তুমি বের হওয়ার কারণে সুন্নিরা বুঝতে পেরেছেন যে এই ধরনের বাটফার সুন্নিয়তের মধ্যে না থাকাই ভালো। সুতরাং আমি বাংলার জনগণকে বলবো, বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটি কর্মীদেরকে বলবো, এখানে নিরুৎসাহিত হওয়ার অথবা মন ছোট করার কোনো কারণ নাই। এই ধরনের বাটফার সুন্নি অঙ্গনে না থাকাটাই উত্তম। যেহেতু এই মাস ইমাম আহলে সুন্নত, ইমাম এশকে মোহাব্বত শাহ মাওলানা ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনার মাস, এই মাসের মধ্যে বাটফার ইমাম আলা হজরতের মসলকের আয়নার মধ্যে ধরা খেয়েছেন। এই মাসের মধ্যে ইমাম আলা হজরত বলেন, ইমাম আলা হজরত রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, এই ধরনের বাটফার ইমাম আলা হজরত এমন একজন ব্যক্তি যিনি ভুলক্রমে একজন বাতিলের সাথে হাত মিলিয়েছিলেন, পরবর্তী জানতে পারলেন তিনি বাটফার, তিনি দুশ্মনের রসুল, সঙ্গে সঙ্গে ঘরে এসে তিনি সাবান দিয়ে হাতকে ধুয়ে ফেলেছেন। সুতরাং মসলকে আলা হজরতের ভিতরে ঢুকে বাটফারি করে ঢুকে কেউ যদি বসবাস করতে চায়, মানুষকে মিসগাইড করতে চায়, ইমাম আলা হজরতের আয়না তাকে সেখান থেকে বের করে দেয়। তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই মিজবাহুর রহমান রফিকি। তিনি আলা হজরতের কালাম বলে বলে, আলা হজরতের সৈনিক বলে বলে মাঠে ময়দানে গলা ছেড়ে ওয়াজ করেছেন, বয়ান করেছেন। আজকে ইমাম আলা হজরতের এই মাসের মধ্যে ইমাম আলা হজরতের মসলক তাকে ক্লিয়ার করে দিয়েছেন, তিনি বাটফার। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটি বাটফার, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি জিনিস মূলের দিকে ধাবিত হয়। সেই ছিল ওয়াহাবি, সেই ছিল বাটফার, সেই বাটফারের দিকে ধাবিত হয়েছে। সুতরাং সুন্নি অঙ্গনের প্রত্যেকটি আলেম, প্রত্যেকটি জনগণকে বলবো, এই ধরনের বাটফার থেকে সাবধান থাকবেন। আপনারা হুজুগি হয়ে যান না, যে কোনো সুন্নি বললে লাফ দিয়ে উঠবেন না, তাকে জাস্টিফাই করবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন। রব্বুল আলামিন আমাদের সকল সুন্নি ঘরানার ওলামায়ে কেরামদেরকে সুন্নিয়তের উপরে ইস্তেকামত থেকে সুন্নিয়তের কথা বলার, মাঠে ময়দানে গলা ছেড়ে বয়ান করার, সুন্নিয়তের কথা বলতে গিয়ে পিছপা না হওয়ার এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন সৈনিক হিসেবে শত বাধা বিপত্তি আসতে পারে, সব বাধা বিপত্তিকে দূরীভূত করে পায়ের নিচে পিষ্ট করে রব্বুল আলামিন আমাদেরকে সুন্নিয়তের উপরে অটল থাকার রব্বুল আলামিন তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।